প্রিয় বন্ধুরা, এই এই ডেকি বা হস্তিকে দিয়ে আবার নতুন একটি খেলা অনুষ্ঠান হবে।
একটু পানি নিয়ে যাও।
সেটা হচ্ছে এই ডেকির উপরে তিনটি বাচ্চা রাখবে, ছেলে রাখবে, রাখার পরে তারপরে এটা উনি ঘুরাবে না, এভাবেই তো কি সিস্টেম আবার একটু বলেন দেখি।
হ্যাঁ, এইটা মাজার কোমরে উঠাবে ওই জায়গায়।
আচ্ছা,
এটা এমন মানুষ থাকতো একজন, এমন একজন, মাঝখানে একজন, এটা উল্টো বসে ঘুরবো, ছোট বসে ঘুরবো।
হুম হুম হুম
হ্যাঁ, এরপরে সে উনি উপহার পাইবো, এর আগে না।
শুনলেন প্রিয় দর্শক, আসলে ওনার যে পরিচালনা করতেছে তার মুখে শুনলেন কিন্তু যে কি সিস্টেমে কিন্তু এই ডেকিটা ঘোরানো হবে।
দেখা যাক কি হয়।
তো প্রিয় দর্শক, এই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখেন।
এই মানুষ করো, এই খেলায় দেখুন কিভাবে খেলায়।
যে এই যে সামনে দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলাই কিন্তু এই ডেকির উপরে উঠানো হবে, তারা কিন্তু প্রস্তুত।
বারে মান জুলাই বাড়ি।
এই তোমরা ভয় পাইতেছো নাকি? ভয় পাও না? না, আগে অনেকবার খেলছো?
দেখা যাক কি হয়। এবারে
হ্যাঁ, তুমি তো অনেক ভাইরাল সোয়াদ না?
সোয়াদ, হ্যাঁ,
ঠিক আছে, খেলো। তো দর্শক, এই এই সোয়াদের কথাও শুনলেন যে উনি কিন্তু আসলে একেবারেই ভয় পাইতেছে না।
এই সোয়াদ হলো দলের লিডার।
উনি আসলে এই ধরনের খেলায় কিন্তু বেশ পারদর্শী এবং কি অভিজ্ঞ। আর আমাদের এই বাবু ভাই তো উনি তো অনেক অভিজ্ঞ এবং অনেক সিনিয়র একটা খেলোয়াড় খেলোয়াড় প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ কিন্তু এই খেলাগুলা খেলে থাকেন। তো দেখে দেখা যাক আসলে এই খেলাটা উনি কিভাবে করে করে সেটাই দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন কিন্তু রয়েছে যে এই খেলাকে কেন্দ্র করে, এবং কি এই খেলাই কিন্তু আসলে গ্রামের মানুষগুলা।
দেখে ঘুরেন, দেখে ঘুরেন। হ্যাঁ, ভালোই লাগে, আল্লাহ রে, এটা কি দেরি
কেমন লাগে এই খেলা? খুব ভালো লাগে, তাই না? এই আপনাদের এই ধরনের লাঠি খেলা কেমন লাগে?
ইনামন সাবধান
খুব ভালো লাগে না? আজকে এই যে দোয়াজানিবাসী এরকম একটা আয়োজন করে আপনাদের দেখাইলো, আসলে এটা কিন্তু আসলে অনেক বিশাল একটা বিষয়, তাই না?
মধ্যে
ঠিক আছে, খেলা যাই আমরা। এই যে দেখেন, শোনানোর চেষ্টা করলাম আসলে এলাকার যে মানুষের মতামত সেটা শোনানোর চেষ্টা করলাম।
যাও,
এই যে দেখতে পাচ্ছেন কিন্তু,
এইবারে দেখা যাইব নি কিভাবে করে খেলাও না। হ্যাঁ, নিতে হমনি।
এই যে দেখেন,
আচ্ছা, দেখা যায় দুই মুড়া দুইজন, মাঝখানে একজন, এই জায়গায় ঘুরাইব। হ্যাঁ, এটা দেরি না, এটা গাছ, এইটা রাখা কি সম্ভব? এই পাউডার নিচের পাউডার কামড়াতে দেন, এই পাউডার, এই কামড়াতে দেন।
পারবো না পারবো না, হ্যাঁ একটু
ইনশাআল্লাহ ওস্তাদের দোয়া লাইগা যা শান্তিরাম।
হাতে কিছু বলে, হাতে
হ্যাঁ, সদা গেছে। হ্যাঁ, দেখেন কি করে কি রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখা যাক কি হয়। হ্যাঁ, ওইসব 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 ওই মানুষ ধরেন, মাঝখানের ডানা, মাঝখানের ডানা, দুই সাইডের দুজন ধরে নামাই দেন। হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ এই হ্যাঁ,
দেখি ধরেন, দেখি ধরেন, দেখি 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 ধরেন, ওই না।
কেমন লাগলো? ভয় পাইছো?
হ্যাঁ, এইবার হ্যাঁ, ওই ঘুরান জানে, ঘুরান জানেন, এই একটা ঘুরান জানেন, চার ঘন্টা চার ঘন্টা ঘুরান জানিয়েন।
ভয় পাইছো? হাসতেছে হাসতেছে আসলে খুব সুন্দর। আসলে
খুব সুন্দর খেলা দেখাইছে, কিছু তো উপহার দেন বা ওই দেখি ঘুরাই না রে, দেখা যাক কি হয়।
এদের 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 পারফরমেন্স দেখলে বা যে কোনো মানুষ কিন্তু খুবই ইয়ে করবে। এই যে দেখতে পাচ্ছেন কলস থেকে শুরু করে রয়েছে সব।
আলহামদুলিল্লাহ, দেন কিছু কিছু দশের নড়িয়াকের বোঝা।
তো বন্ধুরা আমরা একটু দর্শকের মতামত শোনার চেষ্টা করি।
যোগাবাণী গ্রামের একটা নাম আছে, এই গ্রামে প্রতি বছর এই লাকড়ি বাড়ি খেলা প্রতি বছর বার্ষিক রোজারিদের মধ্যে হয়।
কাকা, লাঠি খেলা দেখতে আসছেন, কেমন লাগে এইসব খেলা? হ্যাঁ, খুব ভালো লাগে।
এটা যাই না রাখেন, দুগাবানি গ্রামের মানুষ লাকড়ি বাড়ি খেলাটারে খুবই পছন্দ করে।
এইসব খেলা তো দিন দিন হারিয়ে যাইতেছে, হয় না তাই না?
খেলা হয় না, খেলা হয় না,
হ্যাঁ,
এই খেলাটা উড়াই গেছে গা, খালি এরাই ধরে রাখছে।
কত বছর পরে দেখলেন এই খেলা?
প্রত্যেক বছরই হয়,
না মানে কত বছর পরে খেলাটা দেখলেন?
এক বছর পর দেয়, মানে প্রতি বছর এই দিনে হয়।
প্রতি বছর এই মাঠে হয় তাই না?
ঈদের
শুনলেন আসলে তারা এই ধরনের খেলা দেখে কিন্তু ব্যাপক আনন্দ এবং বিনোদন পেয়েছেন। তো কাকা ভালো লাগে না?
আমাদের এই খেলা খুব পছন্দ,
এ যায় না, আরো খেলা আছে তো, আগে গেছেন কে?
প্রতি বছরই এই আনন্দ হয়।
এই যে লাঠির ওয়াকের খেলা দেখা আরম্ভ, আগে যাবেন কে?
ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক খুব সুন্দর এইখানে, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, তাহলে ভেঙে দিলে।